খালি কলসি বাজে বেশি। তো এটারই আরবি সুন্দর একটি কথা যে ফতোয়া সম্পর্কে যে জানে বেশি সে বলে কম, আর যে বলে বেশি সে জানে কম। দ্বীনি বিষয় নিয়ে চ্যালেঞ্জ করে কারা বেশি বলেন তো? যে এটা জায়েজ বা এটা না জায়েজ, 1 লক্ষ টাকার চ্যালেঞ্জ, 10 লক্ষ টাকার চ্যালেঞ্জ, এই ধরনের কথা কারা বেশি বলে? শরীয়ত নিয়ে, শরাই বিষয় নিয়ে বেশি বেশি চ্যালেঞ্জ কারা করে বলেন? হ্যাঁ, সে অনেকটা কাছাকাছি বলেছে, মাজার পূজারীরা। তো মাজার বা বেদাতি আলেমদের মধ্যেও কেউ আছে আলেম, এদের থেকেও বেশি চ্যালেঞ্জ করে বাউলরা। বাউল বুঝেন, মাজারপন্থী কিছু বাউল শিল্পী আছে, মানে মারিফতি বলে এদেরকে। এদের অনুষ্ঠান শুরু হয় দেখবেন যে রাত 12টার পরে। তো নারী পুরুষ একসাথে গান গায়। এই যে আমাদের এমপি ছিল মমতাজ, সেও কিন্তু একজন বাউল শিল্পী সম্ভবত। তো এরা মারিফতি, এরা বলে যে শরীয়ত বলতে কিছু নাই, শরীয়তের আলেমরা কিছু জানে না, নামাজ বলতে কিছু নাই, এই নামাজ পড়া লাগবে না, রোজা রাখা লাগবে না, মাদ্রাসায় পড়া লাগবে না। হ্যাঁ, তো এদের অনুষ্ঠান শুরু হয় দেখবেন যে রাত 12টার পরে। আর রাত 12টার পরে দেখবেন যে কখনো মেয়েরা গান গায়, কখনো পুরুষরা গান গায়। তো গান গাওয়ার আগে তারা কিছুক্ষণ বক্তৃতা দেয়, ওয়াজ নসিহত করে। তো সেই ওয়াজের বিষয়বস্তুটাই হচ্ছে কি? বিষয়বস্তুই হচ্ছে যে সমাজের আলেমরা যা বলে সব ভুল, নামাজ বলতে কিছু নাই, পর্দা বলতে কিছু নাই, মনের পর্দাটাই হচ্ছে বড় পর্দা। এরপরে তারা একটা চ্যালেঞ্জ করে যে কোনো আলেমের যদি ক্ষমতা থাকে, সামর্থ্য থাকে, তাহলে সে যেন আমার কাছে এসে কি করে, এই চ্যালেঞ্জের মোকাবেলা করে। করে না? দেখবেন যে এরা খুব বেশি বেশি চ্যালেঞ্জ করে, বাহাসের চ্যালেঞ্জ দেয়। কখনো কোনো আলেমকে দেখেছেন যে বাউল ফাউলদের চ্যালেঞ্জের উত্তর দিয়েছে যে ঠিক আছে আসো, শরীয়ত বলতে যে কিছু আছে, নামাজ বলতে যে কিছু আছে, পর্দা যে মনের পর্দা বড় পর্দা না, পর্দা যে আছে, আসো চ্যালেঞ্জ। কেউ গ্রহণ করেছে তাদের চ্যালেঞ্জ? করে নাই। ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, মূর্খরা চ্যালেঞ্জ দিলে এদেরকে বলে দাও সালাম, তোমারটা নিয়ে তুমি থাকো। কারণ এরা তো আলোচনার টেবিলে বসারও কি না উপযুক্ত না। তো এরা হচ্ছে এক শ্রেণী যে বেশি বেশি চ্যালেঞ্জ করে। 2 নম্বর হচ্ছে লামাজাবিদের মধ্যে আহলে হাদিস, তথাকথিত আহলে হাদিসদের মধ্যে কিছু আছে যেগুলো আসলে আলেম হয় নাই। আগে ছিল হিন্দু, সারা জীবন ছিল হিন্দু, গরুর পেশাব খাইছে, এরপরে হয়েছে মুসলমান। এখন এসে কথায় কথায় কি করে? চ্যালেঞ্জ করে। দেখবেন যে বক্তৃতা দিলে এক মিনিটে তিনবার বলবে যে চ্যালেঞ্জ রইল, 1 লক্ষ টাকার চ্যালেঞ্জ রইল, 2 লক্ষ টাকার চ্যালেঞ্জ রইল। এই দেখবেন যে ওরা চ্যালেঞ্জ করে। তো যার মধ্যে আহলে হাদিসদের মধ্যেও দেখবেন যার ভিতরে এলেম আছে, যে আলেমের ভিতরে, সে এত ফটফট করবে না। সুফিয়ান ইবনু উয়াইনা উনি বলেন, আ'লামুন নাসি বিল ফাতওয়া আসকাতুহুম ফি ওয়া আজহালুন নাসি বিল ফাতওয়া আনতাকুহুম ফি। খুবই গুরুত্বপূর্ণ একটি কথা। সুফিয়ান ইবনু উয়াইনা বলেন, ফতোয়া সম্পর্কে যে বেশি জানে সে ফতোয়ার ব্যাপারে বেশি চুপ থাকে, আর ফতোয়া সম্পর্কে যে বেশি অজ্ঞ মূর্খ সে ফতোয়া দেয় বেশি বেশি। বাংলাতে একটা প্রবাদ আছে যে খালি কলসি বাজে বেশি। তো এটারই আরবি সুন্দর একটি কথা যে ফতোয়া সম্পর্কে যে জানে বেশি সে বলে কম, আর যে বলে বেশি সে জানে কম। কথা বুঝে আসছে কিনা? আপনি ডক্টরের কাছে যাবেন, তো অভিজ্ঞ ডক্টর আপনার কাছে শুনবে 10 মিনিট, বলবে 1 মিনিট। 10টা কথা শুনবে, সে একটা কথা বলবে। 10 মিনিট শুনে সে একটা ওষুধ লিখবে। আর ফার্মেসিতে যাবেন, দেখবেন যে আপনার রোগের বর্ণনা দিতে দিতে তার 10 মিনিট শেষ, মনে হবে যে আপনি অর্ধেক কবরেই চলে গেছেন। এরপরে ওষুধ লেখা শুরু করবে, প্রেসক্রিপশন লিখতেছে না বই লিখতেছে পার্থক্য করা যাবে না, মনে হয় কি করতেছে, বই লিখে শেষ করে ফেলছে। 10,000 15,000 টাকার ওষুধ দিয়ে দিবে, ঠিক আছে না? সতর্কতা নেই। আর একজন অভিজ্ঞ ডাক্তার ওষুধ দেওয়ার ক্ষেত্রে সব কিছু চিন্তা করতেছে, এই ওষুধটা দিলে তার ইতিবাচক কি বিষয় ঘটবে, নেতিবাচক কি বিষয় ঘটবে, এটা কি দিব কি দিব না, অনেক চিন্তা ভাবনা করে। আপনি কথা বলতেছেন কিন্তু সে চিন্তা করতেছে, চিন্তা ভাবনা করে ওষুধ দিবে। তো খালি কলসি বাজে বেশি। আলামুন নাসি বিল ফাতওয়া আসকাতুহুম ফি ওয়া আজহালুন নাসি বিল ফাতওয়া আনতাকুহুম ফি।